নমস্কার বন্ধুরা, sundarban vlog এপিতে সবাইকে স্বাগত। আমরা চিল্কা হ্রদে মাছ ধরতে এসেছি, সঙ্গে আমাদের চন্দনদা আছে, বিল্লু ভাই আছে, আর বিশুদা আছে। সবাই মিলে হাত দিয়ে koi mach ধরবো। হমেদা চলো খেয়ে দে নি, টিফিন করে নি।
চলো সবাই মিলে টিফিন করে নেওয়া যাক।
হুম হুম।
দাদা আমরা তাহলে সকালবেলা খাওয়া দাওয়া করে মাছ ধরতে চলে যাবো। হ্যাঁ, এখান দিয়ে যাবো, দেখি কত কি মাছ পাই।
হ্যাঁ।
হ্যাঁ দেখা যাবে। তাহলে সকালবেলা খাওয়া দাওয়া হচ্ছে। কি কি আছে এদিকে? আছে ল্যাটা মাছ ভাজি,
লেটা মাছ ভাজা, পেঁয়াজ লঙ্কা, ও গালে দেবো।
পেঁয়াজ লঙ্কা, জমে যাবে। হ্যাঁ হ্যাঁ দেখো না, আহ যাক,
চলো চলো খাওয়া।
সজনের ডাঁটা, চিংড়ি মাছ, সজনের ডাঁটা। চলো খেয়ে দিয়ে আমরা এখন নেমে যাব। বড় বড় মাছ ধরতে হবে, বড় বড় koi mach ধরবো।
আমাদের খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট। আমরা এবার এর নল বাগানের ভেতর ঢুকবো। ওই মাছ কোথায় আছে আবার খুঁজতে হবে, কিছু সময় লাগবে। তো আমরা এবার ঢুকছি, ঠিক আছে?
আমরা এখন ভেতরে ঢুকবো তো, নলবাগানে প্রচুর পা কাটে, যার কারণে এইটা বেঁধে নিচ্ছি সেফটির জন্য, পাটা নিচে তাহলে আর কাটবে না।
যাক পিন্টুদা, এই তো তোমার পা এখন পুরো সেফটি, পুরো মনে হচ্ছে বুট পরে আছো।
একদম সুন্দর, এই যে সেফটি হয়ে গেল একদম। এইবার আমরা ভেতরে ঢুকবো, চলো ভেতরে চলো।
আচ্ছা আচ্ছা,
এর ভেতরে একটু রিস্ক আছে, এই নলবাগানগুলো তো, এই যে গোড়াগুলো যদি পায়ে লাগে পা কেটে যায়, যার কারণে আমরা একটু সেফটি করে নিয়েছি। চলো
এই যে নলবনের ভিতর দিয়ে আমরা কেটে রাস্তা করে তার ভিতর দিয়ে এখন যাচ্ছি।
বিশুদা, তাহলে ঠিক রাস্তায় যাচ্ছি তো?
হ্যাঁ
এই চিল্কার ভেতরে মোটামুটি এই রাস্তাটাই করা বেশি কষ্ট, তাই না?
আপনার টাইম না, বুঝলে তো, রাস্তা রাস্তা যেভাবে।
বন্ধুরা, আমরা একদম চিল্কার মধ্যিখানে চলে এসেছি। চারিদিকে নলবাগান, এই যে একটা খাল উঠে এসছে, এই খালটাই মাছ ধরবো। মোটামুটি আমরা এসে অনেক কষ্ট হয়ে গেছে তো, একটু দাদারা আছে, আমার সুজন দাদা আছে, সব বসে একটু রেস্ট নিচ্ছে, তো সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা জাল ফেলছি, এই যে জাল, জালটা টেনে আনবো, এনে ঘিরে দেবো, তারপরে মাছ ধরবো। তো জাল ফেলার কাজ চলছে।
একদম পুরো দাঁড় মেরে আসতে হবে। দুলা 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 কোন কদিন।
জাল ঘিরে দেওয়া হচ্ছে, এইটার ভিতরেই মাছ, ওই দিক দিয়ে ঘিরে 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 এইটার ভেতরেই সব মাছ ফেলে। মাছটা ওই যে চলে গেছে। বন্ধুরা, আমরা জাল প্রায় ঘুরে ঘিরে ফেলেছি, খুব কষ্ট হয়েছে, একটু জল খেয়ে নিচ্ছি। আর এর ভেতরে আশা করছি হ্যাঁ নেই নেই করে কুইন্টালখানি মাছ, koi mach তো আমরা পাবো। দেখা যাক কতটা পাই। সব বড় বড় সাইজ koi mach কিছু ধরেছি, পরে দাদারা ধরছে। দেখা যাক কত বড় এক একটা koi mach, দুশো তিনশো ওয়েট অব্দি koi mach. ঠিক আছে, সঙ্গে থাকুন, জল খেয়ে নি একটু।
আর সাইজ।
এই যে কয়টা আনছি, এই কয়টার দাম অনুমান কত হবে?
হ্যাঁ, ও সাবাস দাদা সাবাস, সব deshi koi।
মাছ একদম জালের উপরে উঠে গেছে। এই যে মাছ দেখো ভেতরে উপরে উঠে উঠে আসতে। হ্যাঁ হ্যাঁ, এই তো মাছ সব এই সাইডে তো।
আরে সাইজ পেন্টুদা কেমন লাগছে বলো?
সুন্দর সুন্দর।
এটা চুমু খাও।
আজকের মাছ ছোট, হুম সাইজ ছোট মাছ। এই দেখো কত বড় koi mach,
আরে সাবাস দাদা সাবাস, জিও।
দেখেছ?
হুম হুম হুম
হ্যাঁ সব ডিম হয়ে গেছে তাই না?
হ্যাঁ সব প্যাটে ডিম।
ওই সব ছোট পাচ্ছি কেন?
এই কোনা কাটবি না?
পেন্টুদা বড় ধরো, বড় ধরো,
মাছ ধর,
মাছ ধরা হয়ে গেলে জাল সঙ্গে বলছি না, ওখানটা লাগাই দেবো না বাকি দিয়ে।
এই যে আমাদের বড়,
বড়। সাবাস
ঠিক আছে,
সাবাস, জিও পেন্টুদা জিও।
তাহলে আমরা নাকি পারিনি, পরিষ্কার করতে হবে এই সাইডটা। কাঁচি কোথায়?
পরিষ্কার করা লাগবে না।
হ্যাঁ
যাক চলো দাদা চলো,
এই যে আমরা,
একটার পর একটা টপ টপ করে
হ্যাঁ
ও রয়্যাল স্টক ফোর।
ও দারুন দারুন।
পুরস্কার দিস. হ্যাঁ
পুরস্কার দেওয়া হবে, যে সবথেকে বড় koi মাছটা ধরবে তাকে পুরস্কৃত করা হবে আজকে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখা যাবে কে বড় ধরতে পারে।
আমি ছোট করে তোদের দেখাবো না,
ছোট করে দেখানো যাবে না।
না বলতে না ছোট করে তোদের দেখাবো না, ধরবি নাকি একদিন নাকি? আর এক খালি
চালা হবে তো
এরকম খুব তৈল হয়।
যাবে না, জায়গা পাচ্ছে না। না এটা পদ উঠছে, ফটো পদ
একটার পর একটা, হাত থামলে হবে না, না হাত থামলে হবে না।
ঠান্ডা হবে না। আমরা
হ্যাঁ সাবাস,
ঠান্ডা নেই রাখ।
কারো হাত থামবে না। হ্যাঁ এরকম পটপট করে উঠবে,
কার হাত থামে না, ওই দিকে কি হবে?
ঠিক আছে, কারো হাত থামলে হবে না। গুড, একটার পর একটা, একটার পর একটা। দাদা কি ওটা শোল মাছ?
বরিশা
সবাই সব কই
koi mach
মাছটা পুঁতে গেল
উঠে গেছে? একটার পর একটা তোলো, একটার পর একটা তোলো।
একটার পরে একটা লাগতে গেলি এখন না।
হ্যাঁ এরকম টপ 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 করে তুলবে।
पिक्चर अभी बाकी है, अभी तो शुरू हुआ है।
পিন্টু দা তুমি কিন্তু পারছো না, পিন্টু দা তুমি পারলে না,
पिक्चर तो अभी बाकी है,
পিকচার বাকি, তুমি পারলে না।
अभी तो शुरू हुआ है।
হ্যাঁ
ধারে নেই, ধারে সব মাঝে
কাছে ছিলাম গাড়ি কাছে না দেখি,
ভালো ঘুরেছে।
বোঝাচ্ছে কাছে না দেখি,
এই গোটা কি হবে?
দেবো কাছে টাচ
একটা ছোট কাছে
বড় কথা
ও এটা উঁচু করো। আরে বাবা সাবাস, ওর থেকে আমাদের চন্দনদারটা আরো বড়, চন্দনদারটা তো হেভি। হ্যাঁ
এ পার খুচরো দেখ মাছ ঢুকে গিয়ে
এই যে
হ্যাঁ
এখনো তো ওইটা এখনো বাকি আছে, তাই তো চন্দনদা? এখনো সেইটা এখনো এ করা হয়নি, মাছ সব ভরবে তো, তাই তো কাকা? চলো মানে কই মাছের একটা জাত আছে বেশ ভালো না, ওরা মোটামুটি যেখানে থাকবে সব এক জায়গায়, তাই তো?
একতা আছে।
একতা আছে না? চন্দনদা দেখাতে পারছো না কিন্তু।
মানে
মাছ এখন না, মাছ দিতে হবে ওই দিকে।
আরে এই তো
আমরা করে পারলে
হ্যাঁ
এ ধর, ছাড়িস নি।
মাছগুলো ওর ভিতরে আবার বাড়াইছি না।
দেখ ওই মাছটা ছেড়ে দি।
টাকায় টাকায় করছি।
আচ্ছা koi mach আছে, এই দেখো উঁচু করো একটু উঁচু করো। আরে সাবাস। আচ্ছা koi mach উড়িয়ে উড়ে আছে কি বলে?
কো কো
কৌ মাছ, কৌ মাছ।
লাথি মারবো ভাই,
ফাউল হয়ে গেছে কিন্তু কাকা, ফাউল।
ইয়ারটা মাছ ছাড়া মানে তিরিশ টাকা।
না না যায়নি যায়নি যায়নি, ঠিক আছে।
পাতা জল জানো না কিছু না খালি।
তবে আমাদের koi mach ধরার টিমটা কিন্তু দারুণ।
কতটা কই উঠেছে দেখো, চড়া কই
এই যে হাড়ি নলের সঙ্গে উঠে আসতেছে কই। হ্যাঁ
তো নলের সাথে থাকে না হচ্ছে তুলায় কতটা আমার কাচির জন্য তো বের হচ্ছে না। লেট দিয়ে ধরো কাচিটা দাদা,
এই নাও হাড়ি, এই যে এই আস্তে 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 দাও।
আও লেট দিয়ে কাটিস তো কতটা দেখো খুলে না, হাত তো জল দিয়ে জল দিয়ে চলে গেছে।
সবর ভেতরে না
শালা লাগবে
এই
হ্যাঁ
সব গুলাই না না সব গুলাই করে।
বড় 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 কোথায় নাকি কেন আমার জানতে পারতেন নাকি?
জাল ছেড়ে
নল কাটা কমপ্লিট। এবার তো মাছ সবের ভেতরে। আরে মাছ মাছ শুধু koi mach। আচ্ছা এদিকে টেনে দেবো এইখানে। আরে বাবা, কুমিরের মতো।
দুটো, দুটো দুটো।
হুম, আরে বাবা, এই একটা মনে হয় এ মাছ লাটা ছেড়ে দি।
করতে দিস না কেন না
এই তো এদিকে করে দিয়েছি আমি, এই তো। ওরে বাবা, কুমির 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 কুমির।
গাড়ি।
মাছের সাইজ সেই।
এটা এটা কিন্তু ভিডিও করবো না।
আচ্ছা সবথেকে বড় মাছ তাই তো? আরে এই তো পুরস্কার পাওয়ার মাছ। বাহ বাহ বাহ, দাদা দু হাতে দুটো। আরে সাবাস। হ্যাঁ
মাছ রে মাছ পাওয়া যেত না তো।
ও
দুধাতে দুধ দুধাতে দুধাত মেলা দিত।
ওরে বাবা, একটা গর্তে কত চার পাঁচটা করে
মাছটা ওটাতে বুঝবে, চালাই দাও।
মাছ তো সব এই কোষের ভেতরে।
লাটা হাঁড়ি তো
দিয়ে তো ময়লা ফেলে দে। এই যে আরে মাছে মাছের কাদা দিয়ে জোড়া আরে বাবা,
ময়লার
আরে না রে কাদা ধুই দে ফুল পাশে ফেলে দিবি মাছটা।
একবারে কাদাটা ধুয়ে ফেলো।
ময়লাটা রাখো,
দাও এবারে এই তো পেছনে হাড়ি, এই যে পেছনে হাড়ি,
তুলে ফেলে দিল। দে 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 দে।
এই ঢেলে দাও।
ময়লা তো আছে অনেক কটা।
হাতে ধুই দে মাছ।
তা হাঁড়ি দিয়েছো, হাঁড়ি দিয়ে
এই তো এই তো হাড়ি, এই যে এই যে
আর এই না বাড়ে <laughs>
মাছ উঠেছে
একটা শোল মাছ, ছোট শোল।
খালি মাছের কাড়ি মাছের কাড়ি
মাছ যেরকম বাজার দিচ্ছে ছেলে সেরকম বাজার
না তো তো
দিচ্ছে। বলছি না
মাছ হবে না আমি দেখতে দেন
না,
হুম
ডাঙা বলে মাছ বেশি বাজার দি
কুড়ি কেজি মাছ হচ্ছে না।
কুড়ি কেজি তো থাই গাড়িতে
হ্যাঁ
কোনাতে
কুড়ি হাঁটতে
মাছ কুড়ি কেজি মাছ ওই গাড়িতে
দেখ ময়লা ফেলা ময়লা দিত জাল কোনে
দিলে না
জাল নেই ওই কোষ কোনে জালে এনে এনে কোষ করি কিরা ওখানে কোষ করি এটি কোষ নেই এনে কোষ কোনে কোষ টানিয়ে নিয়েছি তো মাছটা তো নিল।
এই এই চিন্তা করে লাভ না।
হুম কোষ কোনে দেখবেন যে কোষ আমি টানিয়ে নিয়েছি কোষ আছে যে হুম এনে কোষ কোনে এবার এবার যদি নাই এবার দেখি করে উঠে এবারটা টান দেখ ওই দেখি রকমটা দিতে ঢুকেছি
কি হলো?
ময়লা বেশি ডাউন করতে কেন কোষ দিয়ে আবার লাভ দিতে হবে না।
এই জানো জানো তো
দেখি দেখি দেখি
ধর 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 ধর
শোলটা খেলে আর ফাঁসিটা শোলটা
এটা দেয় এইটি এরকম দেখতি এটা ওই মালা চালাই দিতি দে উঠু উঁচু কর দে উঠু উঁচু কর জালটা উঁচু কর।
মাছ জলের মধ্যে ওই জায়গায় ধরলাম পাঁচটা ঠিক আছে।
মারো।
হ্যাঁ
দাদা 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 দাদা
এই যে এই যে এই যে
দুটো এক যে দুটো এক যে দেখাও এ ফাট দুটো সমান।
হ্যাঁ মারো,
ইয়ারে উঁচু কর তুই নে ময়লাটা ধরে করে ফেলে দে।
ঠিক আছে।
ওই দুটো কই রাখবি আগে বলছি
বন্ধুরা, আমরা প্রায় মাছ মারার কাজ শেষ করে ফেলেছি, এখনো বাকি আছে, এর ভেতরে এখনো অনেক মাছ আছে, কিন্তু বেলা হয়ে গেছে। আমাদের চিল্কার একদম মধ্যিখানে আছি, এখন এখান থেকে বেরোতেও আমাদের অনেক টাইম লাগবে। আমরা বন্ধুরা নলবাগানের ভেতর থেকে বেরিয়ে চলে এসেছি। এবার আমরা নৌকা ধরবো। এই যে চিল্কা পুরো দেখা যাচ্ছে চারিদিকে, আর মাছ আমাদের হাঁড়িতেই আছে, কাকার হাঁড়িতে, এই কাকার হাঁড়িতে, আমাদের দাদার হাঁড়িতে। আর তো মাছ আপনাদের দেখাচ্ছি, আমরা নৌকায় যাই, নৌকায় গিয়ে ঢেলে মাছ আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা নৌকায় চলে এসেছি। মাছ তো আপনারা অবশ্যই করে কমেন্টে জানাবেন যে কতটা মাছ হবে। আমরা যথেষ্ট মাছ পেয়েছি। তো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।